নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি শীতের স্পেশাল খাবার পাটিসাপটা। যারা কখনো কোনোদিন পিঠে পাটিসাপটা বানাননি, আমার মতো অনভিজ্ঞ, তারা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, পাটিসাপটাগুলো খুব সুন্দর হবে। এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল এক কাপ, তার থেকে হাফ কাপ নিয়েছি আতপ চাল, আর তার সাথে বড় চামচের দু চামচ নিয়ে নিয়েছি বিউলির ডাল। এই সমস্ত কিছুকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। একেবারে সুন্দর যতক্ষণ না সাদা জল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে ধুয়ে ছ থেকে সাত ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। আর এরপর বানিয়ে নেব একটা পুর। নারকেল কোড়াকুড়ির কোনো ঝামেলা নেই, একেবারে সহজভাবে পুর বানানো দেখিয়ে দিচ্ছি। নারকেল কোড়া যাদের কাছে খুব কঠিন বলে মানে মনে হয় তারা এইভাবে পুর বানিয়ে পাটিসাপটা বানাতে পারেন। এখানে একটুকু ঘি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে সুন্দরভাবে ঘিয়ের সাথে একটু ভেজে নিয়েছি যাতে এর মধ্যে কোনো গন্ধ না থাকে, একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে। যখন একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে তখন এখানে পাঁচশো লিটার দুধ, মানে পাঁচশো গ্রাম দুধ, হাফ লিটার পরিমাণ দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। এটা ঘন হতে আপনার দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগবে। দশ থেকে পনেরো মিনিট কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করলেই এটা একেবারে সুন্দর ক্ষীরের মতন দেখতে হয়ে যাবে। দেখুন একেবারে সুন্দর। এই ক্ষীর দিয়ে পাটিসাপটা বানালে খেতে যে কি সুস্বাদু হয় তা আপনারা বুঝতে পারবেন বা একবার বানিয়ে দেখলে। আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু নলেন গুড়। এই নলেন গুড়টা দিলে রঙটাও খুব ভালো আসে আর টেস্টটাও খুব সুন্দর হয়। অবশ্যই নলেন গুড় না থাকলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ নলেন গুড়। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে, বাকিটা এটা ঠান্ডা হলেই একদম অনেকটা শক্ত হয়ে যাবে। এইভাবেই রেডি করে নিয়েছি পুর। নারকেল কোড়াকুড়ির কোনো ঝামেলায় যায়নি, একেবারে সহজ পদ্ধতিতে এক প্যাকেট দুধ কিনে নিয়ে এসে সহজেই বানিয়ে নিয়েছি পাটিসাপটার পুর। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এরকম ঘন ক্ষীর দিয়ে পাটিসাপটা বানালে খেতে ভীষণ ভালো হয়। এরপর চালটাও ভিজে গেছে। ছ সাত ঘন্টার পরে সমস্ত চাল মিক্সার গ্রাইন্ডারে নিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। পেস্টটা যতটা সম্ভব স্মুথ করে নেওয়াই ভালো। দেখুন পেস্টটা রেডি করে নিয়ে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। যতটা চাল ভিজিয়েছিলাম সবটারই একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবার দেখুন পেস্টটা অনেকটা ঘন, এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেব। সামান্য লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি বড় চামচে দুই থেকে তিন চামচ খেজুরের গুড়, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। এবার সমস্ত কিছুকে দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে একটু পাতলা ব্যাটার করে নিতে হবে। চাইলে এর সাথে একটু জলও ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যাটারটা অতি অবশ্যই হতে হবে পাতলা। পাতলা না হলে পাটিসাপটা পিঠে খেতে ভালো হয় না। এরপর এর মধ্যে তাওয়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে হাতাতে করে এগুলোকে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। যতটা সম্ভব ঘুরিয়ে ঘুরিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি, বা এমনিও ঘুরিয়ে ঘুরিয়েও গোল করে নেওয়া যেতে পারে।
এরপর ওপরটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে পুরটা এক সাইডে একটু দিয়ে দিতে হবে, এক থেকে দেড় চামচ। তারপর এটাকে আস্তে আস্তে হালকা হাতে এভাবে গুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। দেখুন একেবারে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে পাটিসাপটা। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে স্বাদ ভীষণ ভালো। আবারও ঠিক ওই একইভাবে আরেকটা বানানো আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ব্যাটারটাকে দিয়ে এভাবে প্যানটাকে আস্তে আস্তে ঘোরালেও অনেক সময় গোল হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে গোল গোল করে ঘুরিয়ে দেখুন অনেকটাই গোল হয়ে গেছে। অনেকে তালপাতার সাহায্য করে এটা ঘুরিয়ে গোল করে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে করে। আমার কাছে তালপাতা ছিল না, তাই আমি এইভাবেই গোল বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক যখন ওপরটা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে, মিনিট পাঁচেক পর হালকা আঁচে এটাকে পাটিসাপটাটাকে রেডি করতে হবে। ওপরটা একটু হয়ে এলে আবারও ওই একই পদ্ধতিতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এটাও একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে ঠিক পরপর সমস্ত পাটিসাপটাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বানানোটা একেবারেই সহজ, শুধু একটু সময়ের অপেক্ষা। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই রেডি হয়ে যাবে। আর এই ওপরটা যতক্ষণ না একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে ততক্ষণ এটা বুঝবেন হয়নি। ওপরটা একটু হালকা ইয়ে হয়ে এলেই বুঝে যাবেন যে এটা হয়ে গেছে। এর ওপর থেকে একটু ক্ষীরটা দিয়ে এটাকে মুড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। এরকম সুস্বাদু পিঠে খেতে কে না ভালোবাসে, বাচ্চা বড় সকলেরই পছন্দ এই পিঠে। এরকম সহজ পদ্ধতিতে পিঠে বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। রেডি হয়ে গেছে আমার পাটিসাপটা। চলুন দেখুন প্রত্যেকটা পাটিসাপটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর খেতেও হয় ভীষণ ভালো। আর দেখতেই তো পেয়েছেন কতটা ক্ষীর আমি এর মধ্যে দিয়েছি, একদম ক্ষীরে ভরা বা নলেন গুড়ের পাটিসাপটা।